বললেন, বাবা ছেলেরা, তোমাদের ছোট ভাই আব্দুল্লাহর বিয়ে দেবো, একটা উপযুক্ত তোমার ভাই যেমন ওই রকম একটা পাত্রী ভালো মেয়ে ছেলে দেখো, তার সঙ্গে আব্দুল্লাহর বিয়ে দেবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। চিন্তা করেন, বিয়ের প্রস্তাব, বিয়ে দিয়ে দেওয়া হবে, মক্কার মেয়েরা তাহলে আর কেউ তাকাবে না। বর্তমান সময় ছেলে মেয়েদের বিয়ে যাওয়ার পরেও নিস্তার নাই। বিয়ে হয়ে গেছে, এরপরেও মেয়েরা বিয়েলি ছেলেগুলোকে পর্যন্ত ছাড়ে না। এরকম হচ্ছে না হয়নি বলেন? বিয়ে হয়ে গেছে জেনে তাদের সঙ্গে ভাব করছে, তাদের সঙ্গে ভালোবাসা করছে, বিয়েলি মেয়েগুলো শুধু নিয়ে পালাচ্ছে, এরকম কাণ্ড ঘটছে। কি অবস্থা দিনকাল এসে পৌঁছে গেল। আমার নবীর আব্বাজান আব্দুল্লাহর বিয়ে দেওয়া হবে, গার্জেনদেরকে জানানো হলো, অর্থাৎ ভাইদেরকে বলা হলো। আপনাদের অসুবিধা হচ্ছে না তো? দেখি একটু হাত তুলে তকবীর দেন তো, নারায়ে তাকবীর, একটু জোরে নারায়ে তাকবীর। ঈদে মিলাদুন নবী, বিশ্ব নবী দিবস, নারায়ে তাকবীর। হাত নামিয়ে নেন।